হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম। তো আজকে আমার বিষয় হলো দেবাদিদেব মহাদেবের জন্ম কিভাবে হয়েছিল আর মহাদেবের পিতা কে, এই বিষয়ে আমি আজ ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই তোমরা ভিডিওটি দেখতে থাকো আর আমার পাশে এভাবেই থাকো। ভিডিওটি স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে বুঝতে পারবে না যে আমি কি কি বিষয়ে আলোচনা করছি আর কিভাবে কি হচ্ছে সেটা তোমরা জানতে পারবে না। কেমন? ভিডিওটি স্কিপ করো না, সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করার জন্য। হিন্দু ধর্মের আরাধ্য দেবতা দেবাদিদেব তথা মহাদেব, যার কোনো আদি বা অন্ত নেই। হিন্দু পুরাণ অনুসারে শিব হলেন বিনাশের দেবতা বা ডেস্ট্রয়ার, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির মূল কারিগর। কিন্তু মহাদেবের সৃষ্টি কিভাবে হয়েছিল এই প্রশ্ন অনেকের মনেই রয়েছে। আজকে আমাদের আলোচ্য বিষয় ভগবান শিবের জন্ম কিভাবে হয়েছিল, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার আগে নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও নিয়ে আসলেই তোমাদের কাছে পৌঁছে যায়। পৃথিবী সৃষ্টির বৈজ্ঞানিক ব্যাখ্যা থেকে জানা যায় এই বিশ্বের সৃষ্টি হয়েছে একটি পিণ্ড থেকে। এক বিস্ফোরণ ফলস্বরূপ সেই পিণ্ড থেকে পৃথিবীর সৃষ্টি হয়। এই রহস্যময় জিনিসটির মধ্যে অফুরন্ত শক্তি তথা ঊর্জা বা এনার্জি পরিপূর্ণ ছিল। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই রহস্যময় জিনিসটি হলো স্বয়ং মহাদেব। এই পিণ্ডটির কোনো বিনাশ নেই, শিবের কোনো সৃষ্টি বা বিনাশ নেই, অর্থাৎ তিনি অবিনশ্বর। শিব পুরাণ অনুযায়ী আমাদের বিশ্বব্রহ্মাণ্ড এগারো রোজ রুদ্র বিমা বিরাজমান। সৃষ্টির সব জিনিসের মধ্যে এক বিশেষ শক্তি থাকে, জন্ম মৃত্যু পর্যন্ত যার অস্তিত্ব থাকে। সৃষ্টির মহাশক্তি ভগবান শিব কিন্তু সব কিছুরই সৃষ্টিকর্তা। তাহলে তার সৃষ্টি তথা জন্মের পিছনে কি ব্যাখ্যা রয়েছে? কথিত আছে, একবার এক ঋষি শিবকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, আপনার পিতার নাম কি? আপনার সৃষ্টি বা কি করে হলো?
মহাদেব বললেন, সংসারের সৃষ্টিকর্তা ব্রহ্মা হলেন আমার পিতা। তখন সেই ঋষি জিজ্ঞাসা করলেন, হে প্রভু, তাহলে আপনার পিতামহের নাম কি? সৃষ্টির পালনকর্তা বিষ্ণু হলেন আমার পিতামহ। সেই ঋষির কৌতূহল অনেক বেড়ে যায়। তিনি জিজ্ঞাসা করে বসলেন, হে প্রভু, আপনার পিতা শ্রী ব্রহ্মা, পিতামহ শ্রী বিষ্ণু, তাহলে আপনার প্রপিতামহ কে? ঋষির এই প্রশ্নে মহাদেব বললেন, হে ঋষি হে ঋষিবর, আমার প্রপিতামহ আর কেউ না, আমি স্বয়ং ভগবান। শিবের এই উত্তরে সমগ্র সংসার তাদের প্রশ্নের উত্তর পেয়ে যায়। অর্থাৎ শিবের কোনো জন্ম নেই, তার সৃষ্টি এক চক্রের মতো। যাত্রীদের যাত্রীদেবের মাধ্যমে নিরন্তর গতিশীল। পুরাণে উল্লেখিত আরও একটি ঘটনা ভগবান শিবের পিতার উল্লেখ রয়েছে। পর্বতরাজ হিমালয়ের কন্যা পার্বতীর সঙ্গে যখন মহাদেবের বিবাহ হয়, তখন একটি বিশেষ বিধি সম্পূর্ণ করার জন্য পাত্রের পিতার উপস্থিতি আবশ্যক ছিল। অর্থাৎ মহাদেবের পিতার উপস্থিতি দরকার ছিল। এরকম একটি মুহূর্তে সমস্ত দেবতারা, মুনি ঋষিরা সমস্যায় পড়লেন, কারণ তারাও জানেন না মহাদেবের পিতা কে। তখন সমস্যার সমাধান করতে মহাঋষি কর্তৃ তার স্ত্রী অনুসূয়াকে নিজের পিতা মাতার কাজ সম্পূর্ণ করতে বললেন। এত বড় একটা দায়িত্ব পেয়ে পত্রিমুনি অত্যন্ত খুশি হলেন। বারংবার মহাদেবকে প্রণাম করতে লাগলেন। শিবপুরাণে উল্লেখিত আরও একটি ঘটনা, যখন ব্রহ্মা এবং ভগবান বিষ্ণুর মধ্যে সংঘর্ষ হচ্ছিল, যার কারণ ছিল দুজনের মধ্যে কে শ্রেষ্ঠ তা নির্ধারণ করা। তখন সেই সময় এক বিশাল পাথরখণ্ডের আবির্ভাব ঘটে, যার কোনো আদি বা অন্ত ছিল না। এই বিশাল পাথর আর কেউ নয়, স্বয়ং মহাদেব ছিলেন। মনে করা হয় এই ঘটনায় ছিল দেবাদিদেব শিবের প্রথম আবির্ভাব কাহিনী। তবে আজও অসংখ্য হিন্দু চিন্তা করে থাকেন যে তাদের আরাধ্য মহাদেবের সৃষ্টি কিভাবে হয়েছিল। যে মহাদেব সংসারের পিতা, তার নেই জন্ম, নেই মৃত্যু। তিনি অবিনশ্বর, তার কোনো নির্দিষ্ট শুধু রয়েছে এক অস্তিত্ব, যা বিভিন্ন সময় বিভিন্ন দৈবিক লীলা খেলার মাধ্যমে তার প্রভাব দেখিয়ে যায়। আজকের ভিডিওটি ছিল মহাদেবের জন্মকাহিনীর উপর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যেও বন্ধুরা।